নমস্কার, কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। রাতের বেলা দাদা আসছে, এই বিছনাটা দাদা রাতের বেলা ঘুমাইছিল। এখনও আমরা কম্বল ল্যাপ এগুলো নামাই নাই, অতটাও শীত না, কাঁথা দিয়ে এখনও কাজ চালাচ্ছি। কিন্তু এই হালকা কম্বলটা কালকে আমি গরম দিছিলাম যে কে কোথা থেকে আসে গেস্ট, সবার তো শীতের সহ্য করার ক্ষমতা একরকম না। তো দাদা আসছিল বলে দাদাকে এটা দিছিলাম, এই জন্য ভালো হয়েছে। আর এমনিতেও দাদার একটু ঠান্ডাটা বেশি অনুভব হয়। তো সকালবেলা তো আমার সব রান্নাবান্না হয়ে গেছে, সেটা তো আপনারা জানেনই। স্যার অফিসে গেছে এবং দাদা আসছে, দাদার খাওয়ার রুটিন আলাদা থাকে বিধায় আমি সকালে রান্না করে রাখছি। দাদার খাওয়া হয়ে গেছে, মাকেও খেতে দিয়ে দিছি। এবার আমি একটু রেডি হব, বের হব, যাব একটা জায়গায়, তার জন্যই আমি বের হয়ে গেছি। আমরা যাচ্ছি কুমিল্লা ইউনিভার্সিটি। আমি এখানে এতদিন যাবত আছি, এখন পর্যন্ত যাইনি। এইটা হচ্ছে কুমিল্লা ইউনিভার্সিটি। ভিতরে যাব না, একজনের সাথে মিট করার জন্য আসছি। তো তার সাথে দেখা করব বিধায় এখানে আসলাম। ভাবলাম যে ভিতরে যাব, কিন্তু সময় আমার কাছে খুবই কম ছিল। এখানকার একজন লেকচারার আছে, সে আমার সম্পর্কে দিদি হয়। আমরা চলে আসছি, যার সাথে দেখা করতে আসি ওকে নিয়ে একটা রেস্টুরেন্টে বসছি। ওকে একে নর্মালি জিজ্ঞাসা করলাম তুমি কি খাবে, সে বললো কি আমি সকালে কিছু খাইনি। আমি তো অফার করলাম, যেখানে বসছিলাম কি কি ছিল ওকে বললাম, ও বলল ঠিক আছে আমি বিরিয়ানি খাবো। তাই পাশে বসিয়ে ওকে বিরিয়ানি খাওয়াচ্ছি। আমার আজকে কিছুই বাহিরে খাওয়া যাবে না, আমি সেই মোতাবেক ওই মেয়েটাকে বিদায় দিয়ে এরপরে বাড়ি আসছি। ওর ক্লাস আছে তার জন্য। আমি বাড়ি চলে আসছি, দাদা চলে গেছে ঢাকা। আর আমি জানেন আসার সময় যেখানে সিএনজিতে নামছি ওখানে একটা সবজিওয়ালার ঠেলা দেখলাম, সেখানে খুব সুন্দর মূলা শাক পাইছি। আমি একটু মূলা শাক নিয়ে আসছি। আর মূলা শাকগুলো অনেক ভালো ছিল, তো একের ভিতর দুই, যেমন সতেজ ছিল আর তার সাথে ছিল ছোট ছোট মূলাগুলো নিয়ে আসলাম। জানেন এক আটি মূলা শাক বলল 30 টাকা, কিন্তু দুই আটি নিলে 50 টাকা। তো আমি তো বাঙালি, ফ্রি পাইলে তো আমি ছাড়বো না কখনোই, সেটা তো আপনারা জানেন। আর ফ্রি জিনিস আমার অনেক বেশি পছন্দ, তার জন্য 50 টাকা দিয়ে নিয়ে আসছি। কিন্তু এখন দেখি অনেক হয়ে গেছে। আর তার সাথে সাথে এই ছোট ছোট মূলাগুলো না খুব ভালো হয়েছে, এটার ফ্লেভার অনেক ভালো লাগতেছে। মা আমার সামনে বসে বসে এই মূলো দিয়ে কী রান্না করা যায় এগুলো বলতেছে। তো আমি একটু তাড়াহুড়ো করে কাজগুলো করতেছি, আমার না এক জায়গায় যেতে হবে, তার আগে মাকে স্নান করাবো, পুজো দেওয়া হবে, খাইয়ে তারপর বের হব, নতুবা বের হওয়ার না কোনো অপশন নেই। জানেন এই সিজনে প্রচুর পরিমাণে মশা হচ্ছে, সবাইকে বলবো একটু মশা থেকে বিরত দূরে থাকবেন, কারণ মশা কামড়ালেই এখন প্রচণ্ড পরিমাণে ডেঙ্গু হচ্ছে মানুষের। এটা থেকে আপনি এবং আপনার পরিবারের সবাইকে দূরে রাখবেন, খুবই কষ্টদায়ক। যাদের ডেঙ্গু হয় তারা অনেক বেশি কষ্ট পায়। আমার বাড়িতে না সবসময় মশার কয়েল জ্বলে, কিন্তু আমার কয়েলের ফ্লেভার আবার ভালো লাগে না। মূলা শাকের সাথে একটু বেগুনি আনছিলাম। মা হচ্ছে বেগুন প্রচণ্ড পরিমাণে পছন্দ করে, কিন্তু সারে বেগুন খায় না বিধে আমাদের বাড়িতে অত বেশি বেগুন আসে না, ম্যাক্সিমাম টাইম আমিই নিয়ে আসি। তো অনেকগুলো শাক হয়েছে, আমি সিঙ্কে অনেক বেশি জল দিয়ে 2-3 বার করে পাল্টে পাল্টে আমি শাকগুলো ধুয়ে নিচ্ছি। এই তো শাকগুলো ধুয়ে আসছি ঘরে, আমি একটু রেডি হব। তার আগেই না এইখানে দুইটা কাঠবিড়ালি এত বেশি দুষ্টুমি করতেছিল, কি যে মজা লাগতেছিল। এখানে একটা গাছ আছে, সেই গাছে কি ধরনের একটা ফল আছে, এই ফলগুলো এখন খাচ্ছে, কারণ বাড়িতে তো তেমন কোনো ফল নাই, এগুলো দিয়ে ওদের পেট চালাতে হবে। এই তো আমি আর একবার স্নান করলাম। সকাল থেকে এই পর্যন্ত আমার দুইবার স্নান হলো। তার কারণ হচ্ছে আজকে হচ্ছে কার্তিক ব্রত, আমাকে আমার শাশুড়ি উপোস থাকতে বলছে। আমার বাপের বাড়িতে এভাবে করে না, কিন্তু আমার শাশুড়ি করে বিধায় আমাকে উপোস থাকতে হবে। আর আমি রেডি হয়ে গেছি।
রেডি হয়ে গেছি, যাব 6 গ্রাম। আজকে হচ্ছে কার্তিক ব্রতের পূজা, এই কারণেই কোট বাড়িতে আমরা দেরি করিনি। যাবে আমার সাথে হেপিদি, হেপিদির বাড়িতেই পূজা। আমার এবছর প্রথম পূজা, তার জন্যই ওখানে গিয়ে করবো। আমাদের বাড়িতে করতে গেলে অনেক আয়োজন, এতগুলিরা করে পারবো না।
তো রেডি হয়ে বের হয়ে গেছি। মাকে না খাইয়ে বের হতে হয়, নতুবা উনি পরে খেতে চায় না। বের হয়ে রিক্সা পেয়ে গেছি। আমি আর দিদি দুজনেই যাচ্ছি। তো আমাদের ফল নেওয়া হয়ে গেছে, এবার মিষ্টি নিতে আসছি। মিষ্টি নিলাম দুই রকমের, আর তার সাথে প্যারা। আমার শাশুড়ি পুজোর যে কোনো অনুষ্ঠান হোক সেখানে না প্যারা নিতেই হবে, এটা হলো আমার শাশুড়ির কথা। আর তো চলে আসছি, একটা বাজে রাস্তা ছিল, কিন্তু তারপর আমি আর দিদি গল্প করতে করতে চলে আসছি। আমরা এখানে প্রায় 2:20 নাগাদ পৌঁছে গেছি। তারপরে তো এখানে পুজোর সব কাজবাজ হচ্ছে। আমি এবছর প্রথমবার। আর এই একটা মিষ্টি বাবু, আমার দেবরের মেয়ে, এত দুষ্টুমি করতেছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ও আমাকে নতুন দেখতেছে। তারপরও যেহেতু রাস্তায় আসছি, সেই শাড়িটা চেঞ্জ করে অন্য একটা সাদা লাল পাড়ের শাড়ি আমি পরে নিয়েছি। এই শাড়িটা আমার কাকি আমাকে গিফট করছিল। এই বাবুটা, এটা হচ্ছে হ্যাপি দিদির শাশুড়ি, আর এটা হ্যাপি দিদি। আমরা তিনজন মিলে, এই পাশে আরও লোকজন আছে, সবাই মিলে অনেক গল্প করতেছিলাম, অনেকটা সময় পার করলাম, বাড়ির সবার সাথে কথাবার্তা বললাম। ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে না ঠাকুরমশাই আসছে। কথা ছিল পুরোহিত মশাই আরও আগে আসবে, কিন্তু উনি এসেছে 6টা নাগাদ। মায়ের জন্য প্রচুর পরিমাণে টেনশন হচ্ছিল, কিন্তু কিছু করার নাই। খুব সুন্দরভাবে উনি পুজো করতেছে। আমি এত দূর থেকে আসছি কষ্ট করে, কিন্তু হ্যাঁ পুজোটা নিয়ে না অনেক স্যাটিসফাই। এটা হচ্ছে কার্তিক ঠাকুর। এই কার্তিক পুজোটা কার্তিক মাসের সংক্রান্তির দিনে হয়, যেটা আমার শাশুড়ি এতদিন করে আসছে। ওনার বয়স হয়েছে বিদে এবছর থেকে আমি শুরু করলাম।
পূজা হয়ে গেছে, বাট পূজা হইতে হইতে অনেক দেরি হয়ে গেছে। এখন 8টা বাজে, এখন বের হবো বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। ভাড়া গাড়িতেই যাব।
আপনারা তো জানেন আমার শাশুড়ি খুব বেশি অসুস্থ, কিন্তু তারপরও ওনাকে রেখে গেছি, উনি চাইছিলেন বিধায়। একা একা থাকতে একটু কষ্ট হয়েছে 3-4 ঘন্টা, কিন্তু কিছু করার নাই। যাই হোক, খুব ভালোভাবে বাড়িতে পৌঁছে গেছি। ওই দাদাদের পাশেরই একটা পরিচিত সিএনজিতে করে একেবারে চলে আসছি। দিদি আমাকে বাসায় দিয়ে তারপর দিদি দিতে বাড়িতে গেল। এই কয়েকটা কাপড় এলোমেলো ছিল, এগুলো আগে গুছিয়ে নিলাম। আমার সব কিছুই ভালো লাগে, এই কাপড় গোছাতে ভালো লাগে না, কিন্তু আমার শাশুড়ি এটা নিয়েই বেশি বারবার বলবে কাপড়গুলো গুছাও, কাপড়গুলো গুছাও, কিন্তু একদমই আমার কাপড় গুছাইতে ভালো লাগে না, সত্যি বলতেছি। সকালে তো আমি রান্নাবান্না সব করেই গেছিলাম, এখন শুধুমাত্র মায়ের জন্য একটু বেগুন ভাজি করব। আর এসে আগে কাপড় চোপড় চেঞ্জ করে ভাতটা বসিয়ে দিছিলাম। সকালে যে বেগুন নিয়ে আসছিলাম সেই বেগুন আসি বিধে আমি ভাবলাম মাকে একটু গরম গরম ভেজে দিই, মা যেহেতু বেগুনটা অনেক বেশি পছন্দ করে, আর বেগুনগুলো খুব ভালো লাগলো, তার জন্য ভাবলাম যে মায়ের জন্য একটু বেগুন ভাজি। স্যারের আর কিছুই লাগবে না, ডাল আছে যেহেতু, তাকে ডাল গরম করে দিলে আলু ভাজি করে দেব, সেটা পেলে সে বিন্দাস, আর কোনো কথাই বলবে না। রাত হয়ে গেছে বিদে বাবু একটু রাগারাগি করতেছিল, কিন্তু দেখেন বেগুনের কি অবস্থা, কতখানি তেল দিয়ে না বেগুন ভাজা শুরু করলাম, কিন্তু সেটা সম্পূর্ণ শুষে নিচ্ছে। এখন যদি বেগুনে তেল দিই আবার কিন্তু সে বাকি সব তেলগুলোকেও ছেড়ে দেবে, তার জন্য আর কোনো আমি তেল দেবো না, ও আস্তে আস্তে এ তেলেই ভাজা হবে। যাই হোক, চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।